আজকে আমি আঁকার চেষ্টা করেছি ওয়ার্লি পেন্টিং। বেশ অনেক দিন ধরে কোনো আঁকা আঁকি হচ্ছে না, সমস্ত কিছু বন্ধ, তাই ভাবলাম একটু আঁকতে বসি। এই ওয়ার্লি পেন্টিং হলো এক প্রকার উপজাতীয় শিল্প, যা বেশিরভাগই ভারতের মহারাষ্ট্রের লোকেরা তৈরি করে থাকে। পালঘর জেলার ডাহানু তালসারি জওহর, পালঘর, মোখাদা এবং বিক্রমগড়ের মতো শহরগুলিতে এই ওয়ার্লি চিত্রগুলি বিদ্যমান এবং এটি মহারাষ্ট্রে উদ্ভূত হয়েছিল, যেখানে এটি আজও ভীষণভাবে প্রচলিত। আর আজকে আমি সেটাই করতে চলেছি। তার জন্য একটা পাতলা সুতির কাপড় নিয়েছি আর সেটাকে আমি এমব্রয়ডারি হুকের সাহায্যে আটকে নিয়েছি। আর পুরো পেন্টিংটা আমি করেছি কালো ফেব্রিক কালার দিয়ে। সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলো না।
আচ্ছা, তোমাদের তো বলাই হয়ে ওঠেনি যে আমি এই পেন্টিংটা করছি কেন। আসলে এটাকে আমি ওয়াল হ্যাঙ্গিং হিসেবে কাজে লাগানোর জন্যই করেছি। তোমরাও তোমাদের বাড়ি সাজানোর জন্য করতেই পারো, এটা করা কিন্তু খুবই সহজ। আর একটা কথা বলে রাখি, আমি এখানে যে তুলিটা ইউজ করেছি সেটা হলো 00 তুলি। যারা ফোক আর্ট পছন্দ করো তাদের কিন্তু এটা বেশ ভালোই লাগবে। আচ্ছা, আজকের মতো টাটা।